দিন পর তোমারে দেখতেছি, কেমন আছো আলমগীর?
আমি বিদেশ যাওয়ার পর আমার ভালোবাসার সঙ্গে বেইমানি কইরা আমারে ধোকা দিয়ে তুমি আরেকটা পোলারে বিয়ে করলে আশা, আমার ভিতরটা তুমি খান খান করে দিলে আশা।
তুমি বিশ্বাস করো, আমি তো এই বিয়াটা করতে চাই না। আব্বাই জোর করে বিয়া দিচ্ছে, মানুষটার সাথে তো আমি ইচ্ছার বিরুদ্ধে সংসার করতেছি আলমগীর।
আমি তোমার সংসার করতে দেবো না আশা, তুমি আমার লগে চলো, আমি তোমার নিতে এসেছি।
আমি তো সে পুরানো আশা আর নাই, আমার বিয়া হয়ে গেছে, আমার একটা স্বামী আছে, একটা মেয়ে আছে, একটা সংসার আছে। এগুলা ছাইরা যাওয়াটা ঠিক হইব না। তুমি বিদেশ থেকে আইছো, অনেক টাকা পয়সা কামাই করে নিয়ে আসছো, একটা সুন্দর মাইয়া দেখা আরে বিয়া করে লগে সংসার।
আমার ভালো মেয়া সুন্দর মেয়া দরকার নেই আশা, আমার দরকার হচ্ছে তোমারে। আমি শুধু তোমারে চাই। তোমার মেয়ে হবে আমার মেয়ে, ওরে আমি কোনোদিন বুঝতে দেবো না যে আমি আর আসল বাবা না, এমন করে লালন পালন করব। চলো আশা।
আমি যদি এখন তোমার লগে যাইগা, আমার স্বামী সংসার থুইয়া, তাহলে আমার বাপের মান সম্মান থাকবো? তাছাড়া সমাজের কাছে কি আমি মুখ দেখাইতে পারবো আলমগীর?
তুমি সমাজের মানুষের কাছে মুখ দেখাইতে পারবা না আশা না, আর আমি যদি তোমারে না পাই আমি তো বাঁচব না। আমি তোমার স্পষ্ট করে বলতেছি আশা, তোমার কসম কেটে বলতেছি, আমি যদি তোমার না পাই তাহলে তোমার শ্বশুর বাড়ির সামনে যে আমি নিজের শেষ করে দেব, আমি আমার বিষ খাওয়াই মেরে ফেলাম।
এগুলো করো না, বিশ্বাস করো আলমগীর, আমি সত্যি তোমার অনেক ভালোবাসি।
তুমি যে আমারে ভালোবাসো তাহলে চলো আমার লগে, দুজনে নতুন করে আবার সংসার শুরু করি।
আমার মাফ করে দাও আলমগীর, আমি আমার সংসার ছেড়ে যাইতে পারবো না।
তুমি যদি আমার না হও আশা, তোমার স্বামীর সংসার ছেড়ে আমার কাছে না আসো আশা, আমি ওই ছবি ভিডিও ফেসবুকে ছেড়ে দেবো।
কি তুমি ওই ছবি ভিডিও গুলো ফেসবুকে ছাইড়া দিবা?
হ্যাঁ ছেড়ে দেবো। তোমার হলে অন্যজন সুখের পায়রার মতো ঘুরে বেড়াইবো, আমি এটা মানতে পারব না। বিয়ার আংটি তোমার অনেক শখ ছিল, গহনা লাগবো, অনেকগুলো গহনা আছে, মোটা মোটা চেন। মোবাইলের কথা কইতে না বারবার, মোবাইল নষ্ট, চার্জ থাকে না, ভিডিও কলে ভালো দেখা যায় না, গোলা গোলা। দামি মোবাইল, সিম বড় আছে, যে কোনো সময় আমার কল দিতে পারবা।
আমি তোমার অনেক ভালোবাসি আশা। তাই তো আমি কল দিব। কল দিবা না আমারে?